আলাইকুম। তিন হাজার টাকা রেডিমেড পার্টি ওয়্যার আজকে আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিব। এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন থাকবে আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটা কালার আছে। ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। ফুল বডিতে আমরা যে কাজগুলো পাচ্ছি সম্পূর্ণ সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি এবং ফেব্রিক্সটা থাকবে জিম্মিচু লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক আনকমন একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং এটা কিন্তু রেডিমেড ফোর পিস বলতে পারি আমরা। সালোয়ারটাও কিন্তু রেডি করা আছে, ফ্রি সাইজের মধ্যে সালোয়ারটা আমরা রেডি করা পাবো। আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, টু পিস না, সম্পূর্ণ রেডিমেড একটা ফোর পিস। আজকে একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা এবং প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই খানদানি রেডিমেড ফোর পিসের প্রাইস আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা দেরি করবেন না, ঈদ সালামি অফারে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটার ডিজাইনটা দেখুন না একটু, এটা কত বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে মিনাকারি কাজ করা। এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। স্লিভসের ডিজাইন দেখুন, ফুল লাক্সারি শিফন কালেকশন। একটু সালোয়ারটা একটু খুলে দেখান তো, সম্পূর্ণ ফ্রি সাইজের সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের সাথে সম্পূর্ণ ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাব। অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পনেরোশো টাকা করে দিচ্ছি ভিউয়ার্স। এগুলো তিন হাজার চার হাজার টাকার দামের ড্রেস, তিন হাজার চার হাজার টাকার দামের ড্রেস। এই যে এটা দেখুন, এটা সুন্দর আছে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই দোপাট্টা, সেম কালারের আরো একটা ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার কালেকশন। যে এটার কালারটা দেখুন একবার, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকছে, চেরি মেজেন্টা কালার, অনেক কিউট একটা মেজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা। এই ড্রেস পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাধারণত এরকম একটা গর্জিয়াস কাজ করা দোপাট্টা কিনতে গেলেও কিন্তু হাজার থেকে বারোশো টাকা লাগবে। আমরা রেডিমেড একটা ফোর পিস আপনাদেরকে পনেরোশো টাকায় দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।